কাজ নেক্সট উইকেই একটা নতুন ফিল্মের শুটিংয়ে যাবো, হয়তো বা এটা বড় করে প্রেস কনফারেন্স করা হবে ইনশাল্লাহ। তো কাজের মধ্যেই আছি। ফিল্মের শুটিং হবে নতুন, এই বছর শুরু হবে, নেক্সট ইয়ার আবার নতুন ছবি শুরু হবে। দুই তিনটা ছবি নিয়ে ইনশাল্লাহ ব্যাক টু ব্যাক শুটিংয়ে যাব।
মনে হয় যে আমাদের সিনেমা কতখানি সাকসেসফুল ছিল এটা আমি এখন এত বছর পর এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি। গহিনা শব্দ রিলিজ হয়েছিল 2010, লালটিপ রিলিজ হয়েছিল 2012, এটা 2024-এর শেষের দিকে আমরা একদম। এরপরও আপনারা গহিনা শব্দ লালটিপ নিয়েই বা আমাকে ইমনকে নিয়েই প্রশ্ন করছেন, আমাদের ইন্ডিভিজুয়াল কাজ বাদ দিয়ে। এটাতেই বোঝা যাচ্ছে যে আসলে আমাদের একসঙ্গে কাজ করা উচিত।
উচিত। প্রথম মানে কুসুম আমার খুবই ভালো বন্ধু, আমরা ব্যাক টু ব্যাক দুটা বেশ ভালো ছবি করেছি এবং সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আরেকটা তো একদম আমার মনে হয় যে ডিজিটালি মনে হয় প্রথম ছবি লাল টিপ, এবং বেশ বড় পরিসর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো ওর সাথে যে দুটা ছবি করেছি দুটাই খুব গ্রহণযোগ্যতা পেয়েছে এবং বেশ ভালো মানের ছবি হয়েছে। সো আমি ওয়েট করছি যে থার্ড ছবিটা কবে হবে আমাদের একসাথে। কি আমি রায়হান রাফির যে মায়া ফিল্মটা, ওয়েব ফিল্মটা, এটার জন্য এই লাস্ট উইকে একটা অ্যাওয়ার্ড পেলাম ইউএসএতে, এবং আজকে ঢাকায় নেমেই আবার আরেকটা অ্যাওয়ার্ড। সো খুবই ভালো লাগছে। ভালো কাজ করলে আসলে সেটার অনেক দূর যা, মানে অনেক কিছু পাওয়া যায়, সেটা আমি পেয়েছি দর্শকের কাছ থেকে যেমন সাড়া পেয়েছি, এবং ব্যাক টু ব্যাক দুটো পুরস্কার পেলাম, আজকে একটা পেলাম এবং ইউএসএতে একটা পেলাম। খুবই ভালো লাগছে এবং সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। প্ল্যান নাই, বাট ইচ্ছা আছে, দুজনের ইচ্ছা আছে। হোপফুলি ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কাজ। কুসুমের সাথে আমি যখন কাজ করছি তখন ডেফিনেটলি বন্ধুত্বটা ছিল না, কাজ করার পরে আমাদের বন্ধুত্বটা শুরু হয় এবং কাজের পরে আমরা বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্কে এখনও আছি। অনেক বছর পর দেখা হলেও ওর সাথে একটা আন্তরিকতা সবসময় থাকে, ভবিষ্যতেও থাকবে। যখনই আমাদের দেখা হয় না কেন আমরা সেই স্মৃতি চারণ করি লাল টিপের, গহিনের শব্দের। সো এই যে এখন হুট করে দেখালো, আমি জানতাম না যে কুসুম এসেছে, তো দেখেই খুব ভালো লাগছে। সো আমার কাছে বন্ধুত্বটা এরকমই যে অনেক বছর পর যদিও দেখা হয়, মানে সম্পর্কটা যেন মানে মনে হবে যে পুরনো, মনে হবে যে একটু আগে দেখা হয়েছে, আমার কাছে সম্পর্কটা সেরকম।
এক্স্যাক্টলি। জবা তো মাত্র রিলিজ হলো, হল শেষ হলো, এখন ওটিতে যাচ্ছে, তারপর হয়তো ফেস্টিভ্যালে আমি ট্রাই করব। এখন অনেক কিছু বাকি আছে শরতের জবা নিয়ে, তারপর নিশ্চয়ই নেক্সট প্রজেক্ট করতে চাইছিলাম বলেই তো আমি প্রডিউস করেছি বা ডিরেকশন দিয়েছি বা চিত্রনাট্য লিখেছি। আর লেখালেখির প্রতি তো আমি সবসময় আসলে আকৃষ্ট ছিলাম, আমি লেখালেখির সঙ্গে জড়িত অনেক বছর ধরে। হ্যাঁ, আমি আসলে প্রস্তুতি তো না নিয়ে কাজ করা সম্ভব না, ইচ্ছা ছিল এবং প্রস্তুতি ছিল বলেই তো আমি করেছি। এই মুহূর্তে বলতে পারছি না, মুভির কথা আমি এই মুহূর্তে বলতে পারছি না। অবশ্যই ইমনের সঙ্গে কোনো কাজ হলে আমি সেটাকে প্রায়োরিটি দিয়ে করব, বাকিগুলো এখনই বলতে পারছি না।
আসলে এটা একটা ওয়েব ফিল্ম ছিল মায়াটা, এবং সত্যি কথা বলতে রায়হান রাফি তো ডেফিনেটলি এই সময়ের একজন বড় নির্মাতা, তার সাথে আমার প্রথমবার কাজ হয়েছে। এবং এই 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 কাজটা নিয়ে আমি যেটা বলতে চাই যে অন্য অনেক কাজ করে অনেক সময় নেগেটিভ রিভিউ পেয়েছি, পজিটিভ রিভিউ পেয়েছি, মিক্সড একটা রিভিউ ছিল। But for the first time আমার হোল ক্যারিয়ারই যদি বলি, একদম 100% পজিটিভ রিভিউ পেয়েছি। এটা নিয়ে এখন পর্যন্ত কেউ নেগেটিভ বলেনি। তো আমার যে একটা মানে ইচ্ছে ছিল যে আমি যদি ওটিটিতে স্টার্ট করি, এমন কারোর সাথে কাজ করতে চাই আর এমন একটা ক্যারেক্টার প্লে করতে চাই যেন মানুষ বুঝতে পারে যে ইমন শুধু ললিপপ মার্কা ক্যারেক্টারই করে না, যে একটু অন্যরকম ক্যারেক্টারও প্লে করতে পারে, সেটাই একটা প্রমাণ করার জায়গা ছিল। তো ওভারঅল রায়হান রাফির সাথে আমার আগে পরে অনেকবার কথা হয়েছে, বসা হয়েছে। হোপফুলি আমরা সামনে হয়তোবা আরও বড় কাজও হয়ে যেতে পারে, যেহেতু একটা ওটিটি হয়েছে, দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হোপফুলি সামনে আরও ভালো কাজও দেখতে পারবো। 25-এ আমার তো বেশ দুই তিনটা ছবি অলরেডি রেডি করা আছে। সার্বিক পরিস্থিতির কারণে হয়তো রিলিজ দিচ্ছে না, এগুলো তো 2025-এ রিলিজ পাবে এবং নেক্সট মান্থ থেকেই নতুন ছবি শুটিং শুরু হবে এবং 2025-এও যে নতুন ছবি শুটিং শুরু করবো। আশা করছি 2025-এ বেশ কয়েকটা ছবি রিলিজ পাবে ইনশাআল্লাহ। সাকিব ভাইয়ের সাথে আমি যেই কাজটা করেছি এটা তো সুপারহিট হয়েছে এবং দর্শক এখনও বেশ, মানে পাসওয়ার্ডের কথা যদি বলি, সবাই খুব এনজয় করেছে। তো সাকিব ভাইয়ের আমি যদি কোনো কাজ করি, আমাদের বেশ মাঝে মাঝে কথাবার্তাও হয়, আমরা দুজন যদি একসাথে একটা কাজ করি, আর মানে আরও ধামাকা দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। হোপফুলি দেখাও যেতে পারে খুব শিগগিরই।